সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক?
হ্যাঁ ধীরে ধীরে
আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি।
লেখেন, এটা লেখেন,
চলে আসলাম বরাবরের ন্যায় আবারও সেই এক সপ্তাহের ন্যায় নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক।
ভিডিওতে তুলবো, লেখেন।
আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটি উপযোগী ডাবল বডির হাড্ডি সার এবং বাচ্চা ছাড়াই আট থেকে দশ লিটার বারো লিটার দুধের গাভী। এই গাভী গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে আগের তুলনায়, বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
না এসে নকল দেওয়া হলো।
আর আজকে কিন্তু সাথে আছে রনি ভাই। রনি ভাইয়ের কাছে কথা বলে এই মালগুলো একটু দেখায় এক নজরে, এই মালগুলোই কেমন কি দরে বেচা কিনা চলতে আছে এই বিষয়গুলো জানাবো ইনশাল্লাহ। আজকে কিন্তু হিউজফুল আমদানি, হিউজফুল যাকে বলে হিউজফুল। আপনার দেখা যাচ্ছে ভালো ভালো অনেকগুলোই গাভী আছে, একটু কথা বলি আর রনি ভাইয়ের সাথে চলেন। এই যে মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আজকে আছে ষোলো পিস।
ষোলো পিস নিয়ে আসছেন না?
জি
মাশাআল্লাহ, আজকে কিন্তু ষোলো পিস কালেকশন। রনি ভাই, বড় কয় পিস আছে আজকে?
জি ভাই, বড় আপনার আছে পাঁচ পিস ছোট, বাদ বাকি এগারো পিস বড়।
এগারো পিস বড় আছে না? মাশাআল্লাহ, একটাও গেছে এ পর্যন্ত রনি ভাই?
জি জি গেছে।
এখনো যায়নি না? কয়টা গেল? দুইটা গেছে, দুইটা গেছে মাশাআল্লাহ, দুইটা অলরেডি কিন্তু চলে গেছে।
জি জি
এর মধ্যে কিন্তু দেখাশোনা চলতেছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। রনি ভাই, আগের তুলনায় বাজার কিছুটা চওড়া মনে হচ্ছে কি?
জি ভাই, হালকা কিনতে কিনতে বেশি আমাদের।
হালকা না? কিনতে বেশি না?
জি আপনার গরু না, ভালো মানের গরু পাওয়া যাচ্ছে না।
কিনতে বেশি, গরু পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না না মাশাআল্লাহ, আজকে কিন্তু কারো ডগাই গরু নাই, কিন্তু রনি ভাইয়ের ডগাই আপনাদের কথা চিন্তা ভাবনা করে দাম বেশি হলেও কিন্তু রনি ভাই আপনাদের জন্য সংগ্রহ করে থাকে। রনি ভাই কি বলেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ কর্মই আমার এটা ভাই, এটা এই কর্ম করে আমার খাওয়া দাওয়া।
ইনশাআল্লাহ। জি জি, কোন সাইড থেকে দেখাবেন আমাদেরকে?
দেখালে হলো ছোট থেকে দেখাই।
ছোট থেকে দেখাবেন না? মাশাআল্লাহ, লাল এটা কি জাতের রনি ভাই?
এটা আপনার করচ দুই দাঁত।
দুই দাঁত না?
জি,
মাশাআল্লাহ, অনেক বড় ডাবল বডি, ভাঙ্গাড়ি বডি হয়ে গেছে না?
বাচ্চাতে দুধ খেয়ে বডি এরকম হয়ে গেছে, ভাঙা হয়ে গেছে। হ্যাঁ ভাঙাড়ি।
কেমন কি চাচ্ছেন এটার দাম?
এটা চাওয়া দাম আপনার একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম, এক লক্ষ পাঁচ চাওয়া দাম এটা না?
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী এটা, এক লক্ষ পাঁচ চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় রনি ভাই এটা?
একশো।
একশো হলে ছাড়া যায়, এক লক্ষ হলে ছাড়া যায়। লাল এটা মাশাআল্লাহ। গরু অনেক আছে, একটু ধীরে সাস্তে দেখাবো আপনাদেরকে।
জি জি,
চামড়াগুলো দেখেন, চামড়াগুলো একবারে বসুন্ধরা টিস্যু মাশাআল্লাহ।
চামড়া নাই, টিস্যু। জি জি ভাই,
রনি ভাই, এটার বডিতে মাংস যখন আসবে কেমন আসতে পারে ওজন?
এটা আপনার সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মনের মতো ওজন আসছে, সাড়ে পাঁচ মন ছয় মনের মতো ওজন আসতে পারে মাশাআল্লাহ।
সাড়ে পাঁচ মণ, ছয় মণ। জি
তারপরে ছিল দুই নাম্বার, এটাও মাশাআল্লাহ একটা হাড্ডি গাভী।
জি
দুধ পাবে কি রনি ভাই এটার?
জি জি, চার লিটার।
দুধ চার লিটার না?
জি, খাওয়া দিলে এক আধ কেজি বাড়তে পারে, এক লিটার বাড়তে পারে।
চার লিটার দুধ পাবে, এক লিটার বাড়তে পারে না,
চামড়া নাই ভাইয়া, রসুনের চুচা, বসুন্ধরা টিস্যু।
চোচার মতো না? বসুন্ধরা টিস্যু মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
জি
এগুলো কিন্তু আপনার হাড্ডি সার। এগুলো আবার অনেকে বলেন যে হাই পার্সেন্টেজের রিজেক্ট গাভী, এগুলো রিজেক্ট বলতে আপনার মাংসের জন্য রেডি হবে, এগুলা
জি জি, মাংসের জন্য হবে এবং আপনার বাচ্চাও নেওয়া যাবে কিছু কিছু গাভী।
নেওয়া যাবে না? নেওয়া যাবে।
জি, যেমন এই গরুটা চার দাঁত, তলা বাটটা দেখান তো, কোন অ্যাঙ্গেল থেকে বাচ্চা নেওয়া যাবে না বলেন।
চার দাঁত তলা মাঠের গেটআপগুলো দেখেন, বাচ্চা নেওয়া যাবে মাশাআল্লাহ, এটা বাচ্চা নেওয়া যাবে।
জি, আমার কাছে সবই সব গরুই বাচ্চা নেওয়ার উপযোগী থাকে না, কিছু গরু থাকে।
জি জি, থাকে না, না কিছু গরু থাকে। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন রনি ভাই?
জি, এটা এটা চাওয়া দাম আপনার নব্বই হাজার।
নব্বই হাজার।
জি,
গরু যেহেতু বেশি আছে, বেচা দামগুলো বলে দেবেন।
পঁচাশি ফিক্সড।
পঁচাশি হলে বেচা যাবে ফিক্সড। এই যে তারপরে সিরিয়ালের তিন নাম্বার, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি। আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব একটু দামগুলো জানাই দেবো যে কত হলে বেচা যাবে আর কি।
এটা হচ্ছে আমরা চুচা দেখান, বডি দেখান, সাইড থেকে বডি দেখান, সাইড থেকে।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বডি। রনি ভাই কত হলে বেচা যায় এটা?
এটা আপনার পঁচানব্বই ফিক্সড।
পঁচানব্বই ফিক্সড। এই যে দেখেন মাশাআল্লাহ, পঁচানব্বই ফিক্সড, অনেক বড় একটি গাভী।
এগুলো খাওয়িয়ে আপনার মাংস লাগাতে হবে।
মাংস লাগাতে হবে না মাশাআল্লাহ, হাড্ডি হয়ে গেছে না?
জি, এগুলো দুধ দহন করে করে হাড্ডি হয়ে গেছে। জি জি
এই যে দেখেন সিরিয়ালের চার নাম্বার, দেরি করবো না যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। রনি ভাই এটার ওজন তো এখনই মাশাআল্লাহ চার মণ প্লাস আছে না মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি, ইনশাল্লাহ।
এটা কেমন চাচ্ছেন রনি ভাই?
এটা চাওয়া দাম আপনার একশো পাঁচ, পঁচানব্বই।
একশো পাঁচ। কেমন হলে বেচা যায়? পঁচানব্বই এটা না?
জি
এই যে একটা দেখায় মাশাআল্লাহ, দুধের সাগর, তিন বাটে না রনি ভাই?
জি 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 জি, তিন বাট, একটা বাটখানা,
তিন বাটে কত লিটার আসতে পারে? কত লিটার আসতে পারে এটা?
ওটা আপনার নয় লিটার প্লাস।
নয় লিটার প্লাস।
দেখান সামনে,
এই যে নয় লিটার প্লাস কিন্তু আইডিয়া দিতেছে। দুধের সাগর তিন বাটে, কিন্তু একটা মাঠ নষ্ট এটা। এগুলো আপনার দুধ দহন করে নিবে, তারপরে আপনার মাংসের জন্য রেডি করতে হবে।
এই তেলটা ভরিয়ে দাও, এই গরুর তেলটা ভরিয়ে দাও, তাহলে বাট টানতে ভালো হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন
এই শহীদ কাকা,
তেল দিতে হবে, বাটে তেল দিতে হবে।
জি জি, টানবেন?
এই এই যে তিন বাটে আপনার কিন্তু দুধের সাগর
দেন, হাত দেন, দুধ দেন,
মাশাআল্লাহ।
দেন।
সতেরো লিটার, সারাদিনে সতেরো লিটার, সারাদিনে সতেরো লিটার।
চামড়া নাই, চামড়া নাই। বসুন্ধরা টিস্যু, এক নম্বর টিস্যু।
হ্যাঁ মাশাআল্লাহ, ওজনই তো আছে অনেক রনি ভাই।
গরুটা দেখেন অনেক
এই যে তারপরে একটু দেখাশোনা চলতেছে, সাইডে কাস্টমারও আছে মাশাআল্লাহ।
ওজন আছে সমন।
এই পর্যন্ত আর কি আমরা দেখলাম, দেখেন মাশাআল্লাহ এই পর্যন্ত দেখছি না। এটা দেখা হলো, এটা কত হলে ছাড়া যায় সর্বশেষ বললেন?
জি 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 পঁচানব্বই।
পঁচানব্বই ফিক্সড। এই যে তারপরে সিরিয়ালে পাঁচ নাম্বার, এই যে এটা একটু দেখাই রনি ভাই, এটা তো মাশাআল্লাহ ভালোই না মাংসের জন্য।
জি জি ভাই, এগুলো মাংসের জন্য, এটা মাংসের জন্য।
এটা কত হলে বেচা যায়?
এটা আপনার চুরানব্বই ফিক্স।
চুরানব্বই ফিক্সড, এটা চুরানব্বই ফিক্সড।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ বডিগুলো দেখেন, ক্যামেরাতে ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে ডাবল বডি, এগুলো সিঙ্গেল না, সিঙ্গেল না ডাবল বডি।
বডি দেখেন, বডি double body, double body, single না। এগুলো
এই যে সিরিয়ালে ছয় নাম্বার, ছয় দাঁত,
এটা ছয় দাঁত। জি দেখেন হিটে আছে কিনা দেখেন, বুঝতে পারছেন?
হিটে আছে, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন হিটে আছে, অলরেডি হিটে আছে না,
দেখেন দেখেন হিটে আছে। গরু খুলে দিলে গরু জাম করছে।
জাম করবে। হ্যাঁ এটা কেমন হলে বেচা যায়?
এটা আপনার দুই গুণ একশো।
দুই কম একশো হলে ছাড়া যায়, দুই কম একশো টার্গেট দিতেছে রনি ভাই এটা মাশাআল্লাহ।
জি
এই যে অলরেডি হিটে আছে, উপরে গা মেখে গেছে, দেখলে বুঝতে পারবেন।
জি জি
এই যে তারপরে দেখাতে চলেছি
এই গরুটা ছোট করে বাঁধো, এই দেখেছেন কেমন করছে, চোখ টোক মুখ মাথা ঘুরে।
সাত নাম্বার, সবকিছু চোখ মুখ লাল হয়ে গেছে, হিটে আছে অলরেডি মাশাআল্লাহ, একবারে পাগল হয়ে আছে না।
হিটে মানে পাগল হয়ে আছে হিটে। জি
এই যে সিরিয়ালের সাত নাম্বার, একটু লালচে ধরনের মানে আর কি, এগুলো সব কিন্তু ডাবল বডির, মাথাগুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো বিশেষ করে আপনার মাংস যখন লাগবে এক একটা দেখার মতো হবে। সব চার দাঁত, সব চার দাঁত, এগুলো সব চার দাঁত কিন্তু।
জি
রনি ভাই এটার আনুমানিক ওজন আছে কেমন এখন?
জি ওজন ওজন আছে এটা চার মণ।
চার মণ প্লাস না?
জি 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 ইনশাল্লাহ।
চার মণ। দুধ হবে কি এটা?
আপনার দুধ নিলেও হবে, মোটা তাজা করলেও হবে, কারণ দুধ না দোয়ান করলে শুকিয়ে যাবে।
দুধ হবে, শুকিয়ে যাবে না?
জি
কেমন দাম এটা রাখছেন?
এটার দাম আপনার একশো ফিস, একশো ফিস।
কত? একশো, একশো ফিক্সড মাশাআল্লাহ। সাইডে কাস্টমার আছে, ওইভাবে সম্ভব না, অ্যাকুরেট বলা সম্ভব না, একটু কম বেশি আপনারা দামাদামি করে দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। অলরেডি সাইডে কাস্টমার মাশাআল্লাহ, কাস্টমার দেখাশোনা করতেছে এই গরুগুলো, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আপনারা বাজারে এসে দেখে শুনে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
কত লম্বা বডি দেখেছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখাশোনা কিন্তু চলতেছে, এই মুহূর্তে দেখাশোনা চলতেছে। এই যে সাইডে কাস্টমার দেখেন, এই যে মাশাআল্লাহ হাট লাগছে না?
কেবল হাট লাগছে ভাইয়া। জি তারপরে আমার গরু বেচা হয়ে গেছে দুই তিনটা।
এটা কত হলে ছাড়া যায় বললেন?
এটা একশো ফিক্সড।
একশো ফিক্সড।
জি দেখেন ওটা দেখেন, চামড়া দেখেন, বসুন্ধরা টিস্যু ভাইয়া।
এই যে তারপরে সিরিয়ালে সাত নাম্বার, চাম চোখাগুলো দেখেন মাশাআল্লাহ, বসুন্ধরা টিস্যু একবারে
গল্প করার কিছু নাই, আসে জাত মান দেখে আসে না দর্শক ভাইরা নিতে পারবে।
জাতমান দেখে শুনে তারপরে নিতে পারবেন, বাড়ি থেকেও কিন্তু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
জি না না এটা দুধ নয় ভাই, না।
দুধ নাই না?
কত নাম্বার দেখেন, উঁচা কত।
এই দেখেন কেমন চাচ্ছেন রনি ভাই?
এটা আপনার চাওয়া দাম একশো সাত।
একশো সাত।
জি একশো তিন ফিক্সড।
বেচবেন কত হলে? এই যে দেখেন মাশাআল্লাহ একশো তিন হলে বেচা যায়। এইটা দেখেন মাশাআল্লাহ লাটের বড় গরু না রনি ভাই এটা?
জি জি জি
এই যে লাটের কিন্তু বড় গরু, তিনটা বাট, তিন বাটে আপনার পনেরো লিটার প্লাস সারাদিনে।
জি
এই যে দেখেন দুই বেলায় না এটা সারাদিনে প্লাস মাশাআল্লাহ।
দুই বেলা। জি জি
রনি ভাই কেমন হলে ছাড়া যায় এটা?
দেখান বডি দেখান। এটা আপনার হাজার ফিক্সড ফিক্সড।
হ্যাঁ বিশ হাজার ফিক্সড।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন বডিগুলো দেখেন, এই যে দেখেন বডিগুলো দেখেন, এই যে এই যে হ্যাঁ, আসলে জিনিস যেটা ভালো তাকে ভালো বলতেই হবে কিন্তু।
চামড়া আপনি টেনে দেখান ভাই, আমি তো বলি আমার জিনিস আমি বলবো ভালো, কি কি বলবো, একবারে রসুনের চোচা। জি জি, আপনি জানেন যে আমার হলো গরু থাকে না, নামাজের পর থেকে আপনার দুই ঘন্টার মধ্যে গরু আমার চোদ্দটা পনেরোটা বিশটা গরু ক্লিয়ার হয়ে যায়।
এই যে গরু শেষ, অলরেডি শেষ হয়ে যায় ইনশাআল্লাহ।
জি, গরুটা দেখান, কারো হাতে নাই এই গরু।
এই যে দেখেন বিশ না, এই যে এটা বিশ হলে দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি ঠিক, কোনো দামাদামি চলবে না।
সিরিয়ালের শেষ গরু, এটাও মাশাআল্লাহ বড়।
জি জি, এটা আপনার দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, দুধ তো মাশাআল্লাহ রেজাল্ট ভালো হবে মনে হচ্ছে।
জি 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 জি, এটা আপনার দশ লিটার প্লাস বলেছে, আমি আট লিটার ধরলাম,
কেমন আসতে পারে দুধ ভাই? আট লিটার ধরবেন না? এই যে আট লিটার ধরবেন এটা মাশাআল্লাহ।
কারণ চার দাঁত, দুই দাঁত থেকে কি বল বের হয়েছে চার দাঁত।
বয়স কি রনি ভাই এটা? চার দাঁত বের হয়েছে না? কেমন হলে ছাড়া যায় এটা?
কারণ আমি যদি কম বলি বেশি হয় তাহলে আমার কাস্টমার আসবে, আর যদি আমি বেশি বলে কম হয়ে যায় বাই চান্স, তাহলে আমাকে মিথ্যা বলবে।
জি জি, কেমন হলে ছাড়া যায়? হ্যাঁ
এটা দাম এটা ছাড়া যাবে আপনার তেরো হাজার ফিক্সড fixed.
হ্যাঁ, কত হলে ছাড়া যায়? তেরো হাজার ফিক্সড। আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight, এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার বাসা থেকে গরু নিতে পারবে।
এই যে ভালো ভালো গরুগুলো শর্ট ভিডিও নিব ইনশাল্লাহ, সেই কারণে
জি, গাব গাব গরু, বাচ্চা সহ গরু, ভাঙ্গা বডি গরু, সব গরু এ টু জেড আমার কাছে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে।